আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে বর্তমানে শিক্ষার্থীদের যে হত্যা চলতেছে, শুধু শিক্ষার্থী হত্যা না, বিভিন্নভাবে বিভিন্ন ধরনের লোকজনদেরকে হত্যা করা হইতেছে, যেটাকে আমরা নাম দিতেছি কি দুর্বৃত্তকারীদের হাতে অমুক হত্যা তমুক হত্যা, অমুক জায়গায় লাশ পাওয়া গেছে তমুক জায়গায় লাশ পাওয়া গেছে। আসলে এই দুর্বৃত্তকারী কারা? আমার একটা প্রশ্ন, সেটা হইতেছে এই দুর্বৃত্তকারী কারা, যারা কিনা এই যে রাতে দিনে মানুষ মেরে মেরে এখানে সেখানে ফেলে রাখতেছে, অথচ প্রশাসন কিচ্ছু করতে পারতেছে না। বাংলাদেশে কি কোথাও সিসি ক্যামেরা নাই? সরকারের আওতায়, বিভিন্ন কর্পোরেশনের আওতায় কি কোনো সিসি ক্যামেরা আসে না? সিসি ক্যামেরা যদি থাকে, বিভিন্ন প্রতিষ্ঠানে যখন সিসি ক্যামেরা আছে, তাহলে এই গুপ্ত হত্যা বলেন আর এই দুর্বৃত্তকারীদের হাতে হত্যা বলেন, বিভিন্ন জায়গায় লাশ পাওয়া গেছে, এদের অ্যাক্টিভিটিস বাংলাদেশের পুলিশ এই পনেরো বছর যদি এত অ্যাক্টিভ থাকতে পারে, বাংলাদেশের গোয়েন্দা বিভাগ এই পনেরো বছর যদি এত কাজ করে থাকতে পারে, তাহলে কেন এখন পারতেছে না? এই যে শুধু ছাত্র হত্যা বা গুপ্ত হত্যা এটা এইটা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে লাশ পাওয়া যাইতেছে। শুধু লাশ পাওয়া যাইতেছে না, অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাইতেছে, এক গাড়ি আরেক গাড়িকে ধাক্কা মারার প্রবণতা বেশি হয়ে গেছে এখন। বা সড়ক দুর্ঘটনা তো এটা বাংলাদেশের নিয়মিত, মানে এইটা তো কন্ট্রোল করাই যাইতেছে না, সেটা আছে। কিন্তু আমরা যে নাম দিতেছি দুর্বৃত্তকারী, এই দুর্বৃত্তকারী কারা? আসলে প্রশাসন কেন এই দুর্বৃত্তকারীদের ধরতে পারতেছে না? ধরতে পারতেছে না মানুষের নিরাপত্তার জন্যেই এই বাংলাদেশে এই আন্দোলনটা হইছে, যে বাংলাদেশের মানুষ কেউ কোনো কথা বলতে পারতো না, কেউ কোনো কিছু বললে সে গুম হয়ে যাইতো, তার বিরুদ্ধে নানা রকম মামলা হইতো এবং মানে একটা নিরাপদ ফিল ছিল না আমাদের, যার কারণে এই এত বড় আন্দোলনটা হয়েছে। এবং এখন আমরা চিন্তা করছিলাম যে আমরা এখন নিরাপদ ফিল করব, কিন্তু আমরা এখনো সেই অনিরাপদ। আগে প্রশাসনিকভাবে অনিরাপদ ছিলাম, এখন রাস্তাঘাটে যে কোনো ওপেনলি অনিরাপদ। আগে কোনো কিছু হইলে প্রশাসনিকভাবে চাপ আসতো, এই বড় বড় উপর পর্যায় থেকে চাপ আসতো, আর এখন যে মানে এখন আমাদের কোনো ভরসাই নেই কোন দিক থেকে আমাদের প্রতি চাপ আসতেছে। আমরা এখন ফিলই করতে পারতেছি না যে আসলে আমি এখন এই যে বাইরে বের হইতেছি বা আমি কোনো কাজে গেছি, আমার নিরাপত্তাটা কোথায়, আমার সম্পদের নিরাপত্তাটা কোথায়, আমার জীবনের নিরাপত্তাটা কোথায়? কারণ আমি যে কোনো মুহূর্তে একজন দুর্বৃত্তকারীর হাতে মরে যেতে পারি, আমি যে কোনো মুহূর্তে একজন ছিনতাইকারীর হাতে মরতে পারি।
আমি যে কোনো মুহূর্তেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে আহত হইতে পারি, নিহত হইতে পারি। মানে আমার আমার এখন ওপেনলি নিরাপত্তাহীনতা। আগে প্রশাসনিকভাবে নিরাপত্তাহীনতায় ভুক্ত মানুষ, এখন হইতেছে যে মানুষ ওপেনলি মানে যে কোনো জায়গায় যাইতেছে, তাদের কোনো মানে ভিতরে একটা দূর মানে একটা আতঙ্ক নিয়ে তারা বাইরে বের হইতেছে যে আসলে আমি যে এখন বের হইতেছি রাস্তাঘাটে না জানি কি হবে। এখন কথা হইতেছে যে পুলিশ প্রশাসন কেন এই দুর্বৃত্তকারীদের খুঁজে খুঁজে বের করতে পারতেছে না? শুধু আমরা শুনি অমুক জায়গায় লাশ পাওয়া গেছে, অমুক জায়গায় এই এই অজ্ঞাত যুবকের লাশ, দুর্বৃত্তকারীদের অমুক ছুরিকাঘাত করেছে বা অমুক জায়গায় ছিনতাই করতে গিয়ে এই হয়েছে, মানে এরকম ঘটনার অভাব নেই। কিন্তু এর বিপরীতে মানে কয়েকদিন পরে আমরা গিয়ে শুনতেছি না যে অমুক জায়গায় এই খুনের এই আসামি ধরা পড়ছে, অমুক জায়গায় এই দুর্বৃত্তকারী ধরা পড়ছে, অমুক জায়গায় এই ছিনতাইকারী ধরা পড়ছে। এই নিউজগুলো কেন আসে না? আমরা শুধু শুনি যে অজ্ঞাত লাশ, অমুক জায়গায় লাশ, তমুক জায়গায় লাশ, কিন্তু এই লাশগুলা কারা মারছে সেই লোকগুলা পাইতেছি না। মরা মানুষগুলা ঠিকই খুঁজে বের করতে পারতেছেন আপনারা, কিন্তু যে মানুষগুলা মারতেছে সেই মানুষগুলা এখনো বাংলাদেশের বুকে আরামসে ঘুরে বেড়াইতেছে, তাদের নেক্সট টার্গেট খুঁজে বেড়াইতেছে। কারণ যারা মানুষ মারে, যে এটা একটা নেশার মতো, যে তারা মানুষ একজনকে মারছে আরো দশজনকে মারতে তাদের দ্বিধাবোধ হবে না। তারা তারা তো আবার নতুন শিকারের খোঁজে বের হয়েছে, তারা তো আবার টাকার জন্য অন্য কাউকে খুন করার জন্য ঘুরতেছে। আপনারা কেন তাদের ধরতে পারতেছেন না? এই দুর্বৃত্তকারী কারা, এই ছিনতাইকারী কারা, যারা টাকার জন্য মানুষ মেরে ফেলতেছে অথচ আপনারা তাদের ধরতে পারতেছেন না? এরকম কোনো নিউজ পাইতেছি না যেখানে এই যে অমুকে অমুক লাশ পাওয়া গেছে, তার আসামি পাওয়া গেছে, তাকে যারা মারছে তাদের পাওয়া গেছে। আপনারা পারেন কি একজন মা হত্যা খুন হয়েছে, মার মার খুনি ছেলেকে বানায় আপনারা জনগণের সামনে ধরতে পারেন। আপনারা সাজানো নাটক সাজাইতে পারেন যে অমুক মারা গেছে, অমুকের এই হয়েছে সেই হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আপনারা একজনকে নিরীহ মানুষকে এনে তাকে আসামি করে নাটক সাজাইতে পারেন, কিন্তু প্রকৃত আসামি তো ঘুরেই বেড়াইতেছে, প্রকৃত আসামি তো ধরা পড়তেছে না। এই যে এত খুন, এত গুপ্ত হত্যা, এত কিছু, কেন আপনারা প্রকৃত আসামি ধরতে পারতেছেন না এখনো? এই এই যে সরকার, এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, তারা তাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে কর্মীরা যদি কাজ না করে, যারা তাদের পরে আছে তারা যদি কাজ না করে, তারা এতদিন কাজ করতে পারছে, পনেরো বছর কাজ করতে পারছে, আর এখন আইসা তারা মানে যে বোবা হয়ে গেছে, তারা এখন আর কাজ করতে পারে না। তারা মানে যে এমনভাবেই ভেঙে পড়ছে যে তারা এখন দেশের ভালো কাজ করতে হবে তখন এসে তাদের মন মানসিকতা ঠিক করতে হয়, আর যখন খারাপ কাজ করতে তখন তাদের মন মানসিকতা ঠিক ছিল না। মানে তারা তখন যখন দেশে অরাজকতা চলতো, দেশে অন্যায় হইতো, সেইগুলা করার জন্য তারা সচেষ্ট সচেতন ছিল। আর এখন যখন দেশে ভালো কিছু করার সময় আসছে তখন তাদের হাত পা চলে না, তাদের মাথায় কাজ করে না, তাদের মানসিক সুস্থতার প্রয়োজন হয়। কেন আপনাদের ভালো কাজ করতে এত কিছু কেন প্রয়োজন হয়? আপনারা কেন পারতেছেন না মানুষের নিরাপত্তা দিতে? কেন এত গুম খুন হইতেছে এখনো? কেন মানুষের রাস্তাঘাটে বের হইলে তারা তাদের জানমালের নিরাপত্তা নেই? কেন মানুষকে রাতে বের হইলে চিন্তা করতে হয় যে আমি আসলে বাসায় ফিরতে পারবো কিনা? রাতে বের হতেই তো ভয় লাগে, দিনেও তো বের হতেই ভয় লাগে। প্রশাসন আসলে কি করতেছে এই জিনিসটা জনগণের কাছে জবাবদিহি করা করতে হবে। কারণ এই জবাবদিহির জন্য এই সরকার, জবাবদিহি যদি আপনি না করতে পারেন তাহলে এই সরকারে এই প্রশাসনে বসে থেকে তো আপনার লাভ নেই। এই দুর্বৃত্তকারীরা কাদের কেন ধরতে পারতেছেন না আপনারা?